নমস্কার, কন্যার আরও একটা শর্ট ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো দুর্দান্ত সুন্দর শিমার ডুয়েল টোনের চারটে থ্রি পিস। ভীষণ সুন্দর প্রত্যেকটি পিস এবং কালারগুলো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর, তোমাদের সবার খুব পছন্দ হবে, এতটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। চলো ফার্স্ট কালার অপশন তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে এই কালারটা, দুর্দান্ত সুন্দর কালারটা, জাস্ট দেখো ফাটাফাটি দেখতে। এই যাচ্ছে ডিজাইনটা এবং নিশ্চয়ই বুঝতে পারছো ডুয়েল যেই টোনটা রয়েছে খুবই খুবই প্রিটি, একদম রাস্ট রেডের ওপর রয়েছে ডুয়েল শেড, খুবই সুন্দর পিসটা। আচ্ছা, এই যাচ্ছে হচ্ছে থ্রি পিসের উপরের পার্টটা, কি দারুণ দেখতে, জাস্ট দেখো ফাটাফাটি সুন্দর যাচ্ছে পিসটা। এবং এখানে যেই হাতের কাজটা রয়েছে সেই কাজটা আমি তোমাদেরকে একটু ক্লোজ থেকে দেখানোর চেষ্টা করব। ভীষণ সুন্দর একটা হ্যান্ড ওয়ার্ক রয়েছে এবং গলাটা যাচ্ছে কিন্তু এই রকম একটু পান শেপের ওপরে ছোটো ছোটো বুটা করা রয়েছে, খুবই প্রিটি দেখতে। এবং এই যাচ্ছে কিন্তু ডুয়েল টোনটা। ডুয়েল টোনটা আশা করছি তোমরা বুঝতে পারছো, খুব কাছ থেকে দেখালে নিশ্চয়ই তোমরা বুঝতে পারবে। হাতটা যাচ্ছে এইরকম একটা সুন্দর কাজের ওপর যাচ্ছে হাতটা, আর ফুল ড্রেসটা হচ্ছে এইটা। এটার সাথে তোমরা যে প্যান্টটা পাচ্ছ, প্যান্টটা কিন্তু রয়েছে একই কালারের প্যান্ট থাকছে এটা। ফ্রন্ট সাইডে থাকছে স্ট্রেট ফিটিংস, ব্যাক সাইডে রয়েছে ইলাস্টিক দেওয়া, আর সাইডে পকেট রয়েছে, সাইডে কিন্তু একটা বেশ বড়সড় পকেট রয়েছে। সাথে পাচ্ছ একটা দুর্দান্ত সুন্দর দোপাট্টা, দোপাট্টাটাও কিন্তু দুর্দান্ত সুন্দর, জাস্ট দেখবে একবার, খুবই খুবই প্রিটি। এই যাচ্ছে হচ্ছে দোপাট্টাটা, হ্যাঁ, অল ওভারে একটা সেলফ ওয়ার্ক রয়েছে এবং সাথে কিন্তু সুন্দর জরির ওয়ার্ক করা রয়েছে, ফাটাফাটি যাচ্ছে কিন্তু পিসটা। এরপর দেখাবো আমি আরও একটা কালার, এই কালারটাও কিন্তু দুর্দান্ত সুন্দর, জাস্ট দেখো কি মিষ্টি এই কালারটা, কিছু বলার অপেক্ষা রাখে না, কতটা সুন্দর কালারটা জাস্ট একবার দেখে নাও। এবং এই যাচ্ছে কিন্তু অপূর্ব সুন্দর ডিজাইনটা, যেটা পুরো যাচ্ছে কিন্তু হ্যান্ড উইভিং করা, পান শেপে যাচ্ছে। এটা হচ্ছে উপরের জামাটা, ডুয়াল টোনে রয়েছে, এই পিসটাও কিন্তু ফাটাফাটি দেখতে। এই আসছে কিন্তু লুকসটা, হ্যাঁ, খুবই সুন্দর, একদম সিম্পল সোভার, যারা পছন্দ করো তাদের জন্য একদম পারফেক্ট হচ্ছে এই আইটেমটা। আচ্ছা, এটার প্রাইস আমি বলতে ভুলে গেছি, প্রাইস হচ্ছে 1595 যাচ্ছে প্রাইস। এই ভিডিওটা শেয়ার করে যদি তোমরা বুক করো সেক্ষেত্রে কিন্তু পেয়ে যাবে 10% Discount. এই যাচ্ছে পিসটা, খুবই খুবই প্রিটি। অ্যান্ড এইটার সাথে যাচ্ছে প্যান্ট আসছে এইরকম একদম সেম কালারের একটা প্যান্ট পাচ্ছ। ফ্রন্ট সাইড যাচ্ছে কিন্তু স্ট্রেট ফিটিংসে, ব্যাক সাইড যাচ্ছে কিন্তু ইলাস্টিক দেওয়া। সাথে পাচ্ছ একটা দোপাট্টা, দোপাট্টাটাও খুব সুন্দর দেখতে। এই আসছে দোপাট্টাটা, একদম সেম কালারের, সেম রয়েছে আগেরটা যেমন বলেছি, সেলফ একটা ওয়ার্ক রয়েছে, প্লাস রয়েছে কিন্তু জরির ওয়ার্ক করা। ফাটাফাটি দেখতে যাচ্ছে এই পিসটা, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে বুক করবে। এরপর দেখাবো আমি আরও একটা পিস, এই পিসটাও কিন্তু দারুণ সুন্দর, জাস্ট দেখবে খুবই খুবই অপূর্ব দেখতে। এই যাচ্ছে পিসটা, ফ্রন্টে রয়েছে কিন্তু এরকম সুন্দর একটা ওয়ার্ক করা, যেটা পুরো হ্যান্ড উইভিং করা রয়েছে এবং ডুয়েল টোন রয়েছে কিন্তু এই ফ্যাব্রিকটার উপরেও। আচ্ছা, এই আসছে ড্রেসটা, ফুল ড্রেসটা একটু তোমাদেরকে দেখিয়ে দেবো। এই আসছে ফুল ড্রেসটা, ঠিক আছে, একদম সিম্পল, যারা পছন্দ করো তাদের জন্য পারফেক্ট। এবং এই যে কালারটা রয়েছে না, কালারটা যে কতটা অপূর্ব জাস্ট দেখে নাও, ভীষণ সুন্দর ওয়ার্ক এবং কালারটাও দুর্দান্ত, ভীষণই আনকমন যাচ্ছে কিন্তু কালারটা, একদম সিম্পল কাজের ওপর রয়েছে এই পিসটা। সাথে পাচ্ছ প্যান্ট, প্যান্টটা যাচ্ছে এরকম সেম যাচ্ছে ওগুলোর মতনই, ফ্রন্ট সাইডটা স্ট্রেট ফিটিংস, ব্যাক সাইডটা কিন্তু ইলাস্টিক দেওয়া যাচ্ছে প্যান্টটাতে।
এবার দেখাচ্ছি দোপাট্টা। দোপাট্টাটাও খুব সুন্দর, বাকিগুলোর মতনই একদম সেম কাজের উপরে সেলফ ওয়ার্ক রয়েছে, প্লাস রয়েছে কিন্তু এরকম সুন্দর জড়ি দিয়ে উইভিং করা। এই যাচ্ছে ওড়নাটা এবং ওড়নাটাও কিন্তু বেশ বড়। এরপর দেখাবো পরবর্তী কালারটা বা এই ভিডিওর লাস্ট কালারটা। ওহো হো, কি সুন্দর ল্যাভেন্ডার কালার। জাস্ট দেখো কি ফাটাফাটি দেখতে। হ্যাঁ, একদম পান শেপ যাচ্ছে গলাটা, এখানটা একটা সুন্দর পেন্ডেন্ট মতো করা রয়েছে। আর এই যাচ্ছে কিন্তু ডিজাইনটা হ্যান্ড উইভিং করা। এই আসছে পিসটা, খুব সুন্দর ডুয়েল টোন রয়েছে, দেখেই বুঝতে পারছো একটা ডুয়েল শেড রয়েছে। এই যাচ্ছে ফুল ড্রেসটার লুকটা। খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার রয়েছে। এই আসছে পিসটা, ফাটাফাটি দেখতে, অপূর্ব সুন্দর। এরকম পিস কিন্তু জাস্ট মিস করা যাবে না। এরপর দেখাবো এটা প্যান্টটা। প্যান্টটাও কিন্তু ভীষণ সুন্দর, সেম কালারে যাচ্ছে। Front side straight fittings, back side যাচ্ছে ইলাস্টিক দেওয়া। এবার রয়েছে সাথে একটা দোপাট্টা। এই দোপাট্টাটাও কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটার মতনই একই রকম। এই আসছে ফুল দোপাট্টাটা, এই আসছে দোপাট্টাটা। হ্যাঁ, এটা একটু ডিফারেন্ট রয়েছে। এইখানটা দেখো একটা সুন্দর বর্ডার রয়েছে, যেটা একদমই বেনারসি ওয়ার্কের ওপর যাচ্ছে বর্ডারটা। আর সাইড কিন্তু রয়েছে সিকুইন দেওয়া এবং জড়ি দিয়ে কাজ করা, সেলফ যাচ্ছে ওয়ার্কটা, ঠিক আছে? ভীষণ প্রিটি। এই যাচ্ছে পিসটা। প্রাইস গেল কিন্তু এই পিসটার তোমার হচ্ছে 1595। এই ওড়নাটা না আমি আরেকবার তোমাদেরকে কাছ থেকে দেখাবো, কি ওড়নাটা দেখে সত্যি ক্রাশ খেয়ে যাবে গো, এত সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, এরকম জড়ি একটা বর্ডার রয়েছে, সাইডে কিন্তু সিকুইন দিয়ে করা রয়েছে এবং অল ওভারে একটা সেলফ ওয়ার্ক রয়েছে, ঠিক আছে? ভীষণ ভীষণ সুন্দর। আজকের ভিডিওটা থাকছে এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে আসবো খুব তাড়াতাড়ি। আর আজকের ভিডিও দেখানো ড্রেসগুলো অর্ডার করার জন্য এই ভিডিওর শেষে যে চারটে নাম্বার দেওয়া হয়েছে সেই নাম্বারে WhatsApp করতে হবে এবং ভিডিওটা শেয়ার করে যদি তোমরা বুক করো সেক্ষেত্রে পেয়ে যাবে 10% Discount. চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, KANYA-র সঙ্গে থেকো। Thank you.